Purnendu Dastidar একজন বাঙালি সশস্ত্র বিপ্লববাদী, রাজনীতিবিদ ও সাহিত্যিক। তার জন্ম হয়েছিল চট্টগ্রামের পটিয়া উপজেলার ধলঘাট গ্রামের ঐতিহাসিক দস্তিদার পরিবারে। পটিয়ার বিখ্যাত রাজনৈতিক পরিবারের অন্যান্য সদস্যরা হলেন শহীদ বিপ্লবী অর্ধেন্দু দস্তিদার, প্রখ্যাত পিঙ্কিপন্থী দুই কমিউনিস্ট নেতা সুখেন্দু দস্তিদার ও শরদিন্দু দস্তিদার, কবি ত্রিদীপ দস্তিদার। পিতার নাম চন্দ্রকুমার দস্তিদার এবং মাতার নাম কুমুদিনী দস্তিদার। চট্টগ্রাম কলেজ থেকে উনিশশো সাতাশ সালে প্রথম বিভাগে আইএসসি পাশ করে যাদবপুরে ভর্তি হন। ছাত্রাবস্থায় রাজনীতিতে প্রবেশ করে বিপিএসের নেতৃস্থানীয় কর্মী হয়েছিলেন এবং সমগ্র চট্টগ্রাম জুড়ে চলা তীব্র স্বাধীনতা আন্দোলনের সাথে জড়িয়ে পড়েছিলেন। প্রীতিলতা ওয়াদ্দেদারের পরিবারের সাথে আত্মীয়তা ছিল। তাকে বিপ্লবী আন্দোলনে আনার কৃতিত্ব অনেকটাই পূর্ণেন্দু দস্তিদারের। পেশাগত জীবনে তিনি ছিলেন একজন আইনজীবী। মাস্টারদা সূর্য সেনের নেতৃত্বে চট্টগ্রাম যুব বিদ্রোহে যোগদান করেন বিপ্লবী পূর্ণেন্দু দস্তিদার। আঠেরোই এপ্রিল উনিশশো ত্রিশ সালে চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন অভিযানে সক্রিয় অংশ নেন এবং ধরা পড়ে দীর্ঘকাল কারা অন্তরালে থাকতে হয় তাকে। তার এক ভাই অর্ধেন্দু দস্তিদার জালালাবাদ পাহাড়ের যুদ্ধে শহীদ হন। অপর ভাই সুখেন্দু দস্তিদার চট্টগ্রাম বিদ্রোহের সর্বকনিষ্ঠ ব্যক্তি তথা পরবর্তীকালে বাংলাদেশ মুক্তিযুদ্ধের নেতা ছিলেন। পূর্ণেন্দু দস্তিদার জেল থেকে মুক্তি পেয়ে ভারতের কমিউনিস্ট পার্টিতে যোগ দিয়েছিলেন। দেশ স্বাধীন হওয়ার পরে সংসদীয় রাজনীতিতে অংশ নেন ও পূর্ববঙ্গ বিধানসভা সদস্য হন। উনিশশো আটচল্লিশ সালে পূর্ব পাকিস্তানের সামরিক আইন জারি হলে তাকে আবার জেলে যেতে হয়। মুক্তি পেলেও তাকে অন্তরীণ অবস্থায় রাখে আইয়ুব খান শাসিত সরকার। উনিশশো সত্তর খ্রিস্টাব্দের নির্বাচনে ন্যাপের প্রতিনিধি ছিলেন। চট্টগ্রাম এলাকায় ছাত্র, শ্রমিক, কৃষকদের সংগঠনের কাজে যুক্ত ছিলেন। দেশভাগের পরে পাকিস্তানি শাসন আমলে দীর্ঘ সময় জেল খেটেছেন তিনি। জেলে থাকাকালীন বিএ ও আইন পাশ করেন। আইনজীবী, রাজনীতিবিদ ও সমাজসেবী হিসাবে তিনি সুপ্রতিষ্ঠিত ছিলেন বাংলাদেশে। প্রীতিলতা ওয়াদ্দেদার ও ভাই অর্ধেন্দু দস্তিদারের পূর্ণ স্মৃতিতে তার প্রতিষ্ঠিত শহীদ মিনার ও স্মারকটি আজও বাংলাদেশে বিরাজমান। সাহিত্যিক হিসাবে তার বিশেষ খ্যাতি ছিল। স্বাধীনতা সংগ্রামে চট্টগ্রাম, কবিয়াল রমেশ শীল, বীরকন্যা প্রীতিলতা ইত্যাদি তার রচিত গ্রন্থ। এছাড়া অনুবাদ গ্রন্থের মধ্যে রয়েছে শেখ মেহের গল্প ও মোপাসার গল্প। বাংলাদেশ মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানি সেনাদের আক্রমণ থেকে বাঁচার জন্য ভারত অভিমুখে রওনা দেন। নয় মে উনিশশো একাত্তর খ্রিস্টাব্দে পথের মধ্যে অসুস্থ হয়ে তার মৃত্যু ঘটে।